All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আরও একটা নতুন নার্সারিতে। এই যে নতুন নার্সারি, এই নার্সারির নাম হচ্ছে শ্রীগুরু নার্সারি, যেটা আপনারা গোবরডাঙ্গায় এতদিন জানতেন। তো অনেকেই এই নার্সারিতে এসছেন। বহু দর্শক বন্ধু আমাদের এই নার্সারির অনুরোধে আমরা এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু প্রচুর বিভিন্ন ধরনের ফল গাছ রয়েছে, যেগুলো আমরা ছাদ বাগানে করি এবং কমার্শিয়াল চাষ করি। তো এই নার্সারিতে কিন্তু আপনারা আসতে হবে আপনাদেরকে, কারণ এই ধরনের ফলের গাছ কিন্তু এই নার্সারি থেকে নিতে হলে আপনাদেরকে সরাসরি নার্সারিতে আসতে হবে। এই নার্সারির বর্তমানে কিন্তু অনলাইন পরিষেবা নেই, প্রচুর কিন্তু থাইল্যান্ড ভ্যারাইটি ফল গাছের কালেকশনস রয়েছে। সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তো অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে দেখার, তাহলে কিন্তু আপনারা অনেকগুলো গাছের কালেকশনস আপনারা দেখতে পারবেন। তো চলুন, আমার কাছে প্রচুর কিন্তু কালেকশনস রয়েছে, আমার এপাশে রয়েছে, আমার বাঁদিকে রয়েছে, প্রচুর কিন্তু গাছ রয়েছে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এক এক করে ভিডিওটা দেখতে থাকি এবং এক এক করে গাছের দামগুলো আমরা কিন্তু জেনে নিই।
আমি শ্রীগুরু নার্সারি থেকে বলছি, আজকে আপনাদের কিছু থাই ভ্যারাইটি নতুন বিভিন্ন থাই ভ্যারাইটি ফলের গাছের কালেকশান আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন প্রথমেই দেখাই। হ্যাঁ, এই দেখুন থাই কদবেল, এই যে থাই কদবেল। হ্যাঁ, এই ছোটো গাছেই ফল হবে। আপনাদের সামনে আরও দেখাচ্ছি, সামনে কদবেল গাছে কদবেল হয়েও আছে। হ্যাঁ, এটা যেহেতু ছোটো গাছ, হ্যাঁ, এটা সামনের সিজনেই ফল এসে যাবে। হ্যাঁ, এই একটা যে থাই কেজি টেন জাম, হ্যাঁ, বড় সাইজের হয়, টবে বা মাটিতে দুটোই করতে পারবেন, ছাদ বাগানেতে খুবই ভালো হবে। হ্যাঁ, এই দেখুন, এই এই যে গাছটা দেখছেন, এই গাছটা আপনাদের প্রায় দু ফুটের উপরে আছে, আড়াই ফুট তিন ফুটের গাছ আছে। হ্যাঁ, এটা আপনি মোটামুটি আশি থেকে একশো টাকায় পেয়ে যাবেন। হুম, খুচরো দুটোই বিক্রি হয়, পাইকারি সেলটা বেশি। খুচরো যারা যারা খুচরো নিতে আসবেন কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনাদের পাইকারি দামে খুচরো রেট করে দেবো আমরা। এই দেখুন, এই একটা আছে থাই জামরুল, এটা লাল জামরুল। হ্যাঁ, ছোটো গাছে প্রচুর পরিমাণে ফলবে। এটা ছাদ বাগানে করতে করার দিক দিয়ে খুবই উপকারী। কামরাঙা, কামরাঙা দু তিন রকমের প্রজাতির আছে। এটা হচ্ছে থাই কামরাঙা, ছোটো গাছে অজস্র ফল হবে। হ্যাঁ, আপনারা ছাদ বাগানের পক্ষে খুবই উপযুক্ত গাছ এগুলো। ছাদ বাগানে টবে করবেন বা বড় মেসলায় করবেন, ব্যাপক ফল হবে, বারো মাসের জন্য এগুলো ফল হবে। এটা দেখুন আমলকি, আমলকি আপনাকে চেনেন, কিন্তু আমলকি সাধারণ আমলকি বলেই চেনেন, কিন্তু একটা আছে লাল আমলকি। হ্যাঁ, এটা এর আমলকিটা হবে কালার লাল।
দেশি বাতাবি, হ্যাঁ, এটা হলো অ্যাসেম্বলি বাতাবি, খুব বড় সাইজের হয়, ছাদ বাগানে বা টবের পক্ষে খুবই উপযুক্ত এবং ব্যাপক ফল হয়। এবং এটার বৈশিষ্ট্য হলো এটা বারো মাসের ফল হয় আপনার। এই বাতাবিটা বারো মাসের জন্য ফল হয়। কাঁঠাল, যেটা বারো বলা হয় বারো মাসে কাঁঠাল, এটা আপনি ছাদে বড় টবে করতে পারবেন। মাটিতে যদি কেউ ব্যবসাভিত্তিক চাষ করে সেটা করতে পারে, এবং বহু লোক এটা ব্যবসাভিত্তিক হিসেবে মাঠে চাষ করছে এবং রেজাল্ট খুবই ভালো।
দাদাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত।
নমস্কার।
দাদা, যে প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমরা তুলে ধরছি, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আজকের এই প্রতিবেদন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি?
এটা গোবরডাঙ্গা শ্রীপুর ফুলবাগান। হ্যাঁ, গোবরডাঙ্গা স্টেশনে নেবে, হ্যাঁ, চার কিলোমিটার শ্রীপুর ফুলবাগান বলে গোবরডাঙ্গা স্টেশনে টোটো বা অটো আছে, বা অথবা মসলন্দপুর যদি কেউ নামতে চায় ওখান থেকে ডিএন টুয়েলভ বাস আছে বা অটো আছে, বলবেন শ্রীপুর ফুলবাগান।
একদম। তো এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন শ্রীগুরু নার্সারিতে। আর শ্রীগুরু নার্সারি মানে কিন্তু প্রচুর থাই ভ্যারাইটি ফল গাছের কালেকশনস। আর এই থাই ভ্যারাইটি ফল গাছের কালেকশনস গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে আমরা দাদার হাতে most Thai variety fruit plant nursery হিসেবে এই স্বীকৃতি ওনার হাতে প্রদান করলাম। এবং দাদার কাছে আমরা জানতে চাইব যে স্বীকৃতি বলুন বা যে আপনি আমাদের সঙ্গে যুক্ত হলেন, সর্বপ্রথম আপনি বলুন আপনার এই স্বীকৃতি পেয়ে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, গ্রিন ওয়ার্ল্ডের পক্ষকে অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ, এবং ভবিষ্যতে আরও থাই ভ্যারাইটি বহু কালেকশান মানে সংগ্রহ করে আমি আপনাদের জানাবো। আপনারা আসবেন, হ্যাঁ, ভিডিও দর্শকের মাধ্যমে ছড়িয়ে দেবেন, দর্শকরা যাতে দেখে আসতে পারে বা নতুন তথ্য গাছ সংগ্রহ করতে পারে। হ্যাঁ, এই আশাই রাখি।
একদম ধন্যবাদ জানাই গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে। তো চলুন আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, তো এক এক করে এবার আমরা দেখে নেই কি কি দাদা এখানে রেখেছেন। তো অনুরোধ করব আরো একবার ভিডিওটি স্কিপ না করে দেখার।
আছে কালাপাতি সবেদা আছে, ল্যাংচা সবেদা আছে। এই দেখুন কালাপাতি সবেদা কি পরিমাণে গাছে ছোট ফল হুম বা ফুল হয়ে আছে।
বাহ, মানে পাতার থেকে ফল বেশি।
হ্যাঁ, এই গাছটা না হলেও অন্তত ত্রিশ থেকে চল্লিশটার উপরে ফল হয়ে আছে।
তো যারা এরকম ধরনের বড় গাছ ফল সহ নিতে চান তাদেরকে কিন্তু আসতে হবে এই শ্রীগুরু নার্সারিতে। এখানে কিন্তু প্রচুর গাছ রয়েছে, গাছ দেখিয়ে শেষ করানো যাবে না। আচ্ছা দাদা, এই পেছনে রয়েছে এইগুলো, এগুলো কি ভ্যারাইটি আছে?
এখানে আছে এটা ল্যাংচা সবেদা।
আচ্ছা, মানে একটু লম্বা প্রকৃতির হয়।
হ্যাঁ, হ্যাঁ, লম্বা প্রচুর। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই ফলটা আরো বড়, আরো একটু লম্বা হবে।
এই যে ফল সহ রয়েছে, বাহ খুব সুন্দর। এই ধরনের গাছ ছাদ বাগানে করা সম্ভব
খুবই ভালো, ছাদ বাগানে করতে পারলে খুবই ভালো, ব্যাপক ফলন।
এবং প্রচুর ফলনও হয়। একদম সামনে এখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ফল সহ রয়েছে। প্রথমেই জানতে চাইবো দাদার কাছে এটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা। হ্যাঁ, যেরকম মিষ্টি সেরকম রস, প্রচুর ফলন, প্রচুর ফলন।
আচ্ছা, আর ফলনও সেরকম।
হ্যাঁ, কেউ যদি ছাদ বাগানে করতে চায় খুবই ভালো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু টপ সহ রয়েছে, এগুলো কি টপ সেটিং গাছ?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই যে গাছটা দেখুন, এই দেখুন কিভাবে ফল হয়ে আছে।
বাহ, দেখুন এইটুকুনি গাছে প্রায় আট থেকে নটা ফল রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, হুম,
তো এই ধরনের গাছ তো দাদা সব
এগুলো ছোট গাছে এবং ব্যাপক ফল হয় এবং যেরকম মিষ্টি সেরকম রস। হ্যাঁ, কিছুদিন মানে সামনে মাসে যদি আসেন, আমি গাছের থেকে পেরে এর যে কী পরিমাণে রস আমি দেখিয়ে দেবো।
সেটা দেখাবো।
হ্যাঁ,
টেস্ট, আমাদের টেস্ট রিভিউ কিন্তু থাকবে আগামী দিনে। এই নার্সারির কিন্তু প্রতিবেদন আপনারা অবশ্যই দেখতে পাবেন।
আর এরই আরেকটা কোয়ালিটি আমি এই ভিডিওতে শেষে দেখাবো। আমি বড় বাতাবি গাছে এই দিন কলম বেঁধেছি, সেই গাছে কিছু না হলেও চার থেকে পাঁচশো ফল হয়ে আছে।
বাহ, সেটাও আমরা দেখব।
এই দেখুন বন্ধুরা, আপনারা লিচু অনেক রকম জানেন, মজফ্ফর জানেন, হ্যাঁ, বোম্বাই জানেন, আতা বোম্বাই জানেন। এই একটা লিচু আছে চায়না থ্রি, এর দানা সামান্য নেই বললেই চলে, সামান্য একদম ছোট্ট মাঝখানে দানা, পুরোটাই শ্বাসে ভর্তি, যেরকম মিষ্টি সেরকম সুস্বাদু। হ্যাঁ, এটার নাম হচ্ছে চায়না থ্রি লিচু। এটা আছে থাই বেল, ছোট গাছে ছাদ বাগানে করতে পারেন। হ্যাঁ, খুবই ভালো এবং ব্যাপক ফল হয়। এই দেখুন বন্ধুরা, এই দেখুন ছোট্ট গাছে কি এরকম দেখুন বেল হয়ে আছে।
বাহ, অনেকেই কিন্তু এই ধরনের ফল সহ বেল চান।
হুম, কারণ বেল সাধারণত মানুষের ধারণা যে ছোট গাছে বেল হয় না, সেটা ধারণাটা টোটালি ভুল। ছাদ বাগানে আপনারা করতে পারেন নিশ্চিন্তে, হ্যাঁ, ছোট গাছেই বেল হবে।
আচ্ছা, এই ধরনের ফল সহ যে বেল আপনি দেখালেন, কিরকম দামের মধ্যে রয়েছে?
হুম হুম, এগুলো মোটামুটি আপনি তিনশো থেকে সাড়ে তিনশো চারশোর মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
ভালো সুন্দর গাছ। ওখানে দেখিয়েছিলাম অ্যাসেম্বলি বাতাবি, এই দেখুন অ্যাসেম্বলি বাতাবি, এই দেখুন ছোট গাছে ফল হয়ে আছে।
ছোট গাছের ফল, অ্যাসেম্বলি বাতাবি, এবং ছাদ বাগানের জন্য দারুণ একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এই খুবই ভালো। অ্যাসেম্বলি বাতাবির আরেকটা গুণ হচ্ছে একটু গাছ ম্যাচুরিটি হলে আপনি বারো মাসের জন্য ফল পাবেন।
আচ্ছা,
অ্যাসেম্বলি বাতাবি বারো মাস ফল হয়,
এবং ছাদ বাগানের জন্য একটি আদর্শ ভ্যারাইটি বলা যেতে পারে।
আদর্শ ভ্যারাইটি। এরই পাশে রয়েছে এই দেখুন কাটিমনি আম। হ্যাঁ, অল টাইম কাটিমন।
বিখ্যাত অল টাইম কাটিমন,
এই আমটা আপনি বছরে তিনবার অনায়াসে পেয়ে যাবেন।
একদমই তাই, একদম আদর্শ ভ্যারাইটি।
ছাদ বাগানে তো খুবই ভালো। হ্যাঁ, আমি সামনে আমার গাছ আছে, আমি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণে কাটিমনি আম হয়ে আছে।
বাহ, আর এগুলো কিন্তু সমস্ত গ্রাফটিং এর গাছ, এবং এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু ছাদ বাগানে প্রচুর ফলন হয় এবং একটি আদর্শ ভ্যারাইটি বলা যেতে পারে, কারণ এই ধরনের গাছগুলো কিন্তু প্রচুর সংখ্যায় ফল পাওয়া যায়।
হুম, সবই জোর কলমের গাছ, মানে খুবই ভালো, খুবই ভালো। চায়না মোসাম্বি, চাইনিজ মোসাম্বি, এই দেখুন কীরকম ফল হয়ে আছে ছোট গাছে।
বাপ রে বাপ, এইটুকুনি গাছে ফলে
চাইনিজ মোসাম্বি খুবই মিষ্টি, খাওয়ার উপযুক্ত, বললাম তো খুবই মিষ্টি।
এবং খাওয়ার উপযোগী তো
হ্যাঁ, আর এর <coughs> বৈশিষ্ট্য হলো এর ফল মিস দেয় না, প্রত্যেক বছরই গাছ ভর্তি ফল দেয়।
ছাদ বাগানে করা যাবে।
ছাদ বাগানে এর গাছ বেশি বড় হয় না, কমার্শিয়ালও করতে পারে, তবে কমার্শিয়ালে আমি বলবো না, কারণ কমার্শিয়ালে মানে এর একটু মানে খরচা বেশি।
আর কমার্শিয়াল চাষ করতে চাইলে?
হ্যাঁ, ছাদ বাগানে আপনি দুটো চারটে করলেন খুবই ভালো।
আচ্ছা বন্ধুরা, চলে এসেছি আরও একটা বেডের সামনে। এখানে কিন্তু প্রচুর দেখা যাচ্ছে লেবুর ভ্যারাইটি।
কমলা, হ্যাঁ এটা এটা নাগপুরের কমলা। হ্যাঁ নাগ,
আচ্ছা, নাগপুর কমলা, দেখুন স্টকটা দেখুন এত পরিমাণ রয়েছে। আর এই নার্সারি কিন্তু মূলত পাইকারি নার্সারি হিসেবেই কিন্তু চিহ্নিত। যারা এই ধরনের ভ্যারাইটি নিতে চান অবশ্যই পাবেন, কারণ খুচরোর জন্যও রয়েছে এবং পাইকারিও রয়েছে। এই ধরনের ভ্যারাইটিগুলোর এই মুহূর্তে দাম কি দাম চলছে?
এটা আপনার মূলত একশো টাকা।
বাহ, কত ঝোপালো গাছ!
এই দেখুন গাছটা দেখুন, হুম,
নাগপুর কমলা ছাদ ছাদ বাগানে কিন্তু অনায়াসে করা যায়
এটা নাগপুর কমলা, যেরকম মিষ্টি সেরকম রস। আমি মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে আমি গাছ বিক্রি করি। হ্যাঁ, মিষ্টি বা রসের দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনো ভুল হবে না, একদম জেনুইন ভ্যারাইটি।
এবং জেনুইন ভ্যারাইটি সর্বোপরি, একদম জেনুইন ভ্যারাইটি পাওয়া যায়। এইটুকুনি কিন্তু আপনাদেরকে আমরা বলতে পারি যে ভ্যারাইটি কিন্তু জেনুইন পাবেন।
হ্যাঁ
আর এপাশে রয়েছে ডান দিকে,
হ্যাঁ, এর এরই এরই পাশে এ একটা আছে, এটাও যেরকম মিষ্টি সেরকম রস, প্রচুর ফলন। হ্যাঁ, এটা হচ্ছে চাইনিজ কমলা, ছোট সাইজের অজস্র ফলন।
আচ্ছা,
এটা চাইনিজ কমলা, হ্যাঁ, যেরকম ফলন সেরকম মিষ্টি।
আর এই ধরনের ভ্যারাইটিগুলোর এই মুহূর্তে দাম কি রেখেছেন?
দাম এর একশো টাকায় রেট।
বাহ! আর যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, আমাদের এখানে পাইকারি খুচরো দুটোই বিক্রি করা হয়।
এগুলো কিন্তু খুচরো দাম, পাইকারি কিন্তু এর ওপরেও আরো অনেক কম হয়ে পাবেন।
হ্যাঁ বন্ধুরা, এ একটা নতুন জিনিস দেখুন, এটা লঙ্ঘন বলা হয়। হ্যাঁ, লঙ্ঘন, এটা হচ্ছে রুবি লঙ্ঘন।
লাঙ্গান
হ্যাঁ, এটা আপনি তিনবার পেয়ে যাবেন ফল। এই দেখুন ফল হয়ে আছে, আবার ফুল
মানে ফল সহ গাছ পাবেন, একই ধারে ফল আবার ফুল দুটোই আছে।
একই। হ্যাঁ,
আর এই এর পাশে রয়েছে এগুলো কি লঙ্গানস রয়েছে?
এটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন।
আচ্ছা, আর এই ধরনের রুবি লঙ্ঘন বলুন বা হোয়াইট লঙ্ঘন মোটামুটি কি দামের মধ্যে?
এই মোটামুটি আপনি যদি এক থেকে দেড় ফুটের চারা নিতে চায়, হ্যাঁ, মোটামুটি পাঁচ থেকে ছশো টাকার মধ্যে পেয়ে যাবে।
বাহ, খুব সুন্দর। আর এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে করা সম্ভব?
ছাদ বাগানে অবশ্যই সম্ভব।
আর অনেকেই বলেন রুবি লঙ্ঘন খেতে ভালো না, আপনি কি বলবেন?
না না না, ভালো, যদিও এখন আমি মানে ফলটা এখনো তৈরি হয়নি, নাহলে আমি আপনাদের তুলে দেখিয়ে দিতাম। হ্যাঁ, ভালো, খুব সুস্বাদু এবং ভালো ফলন।
একদমই তাই।
এই দেখুন, কারণ এই দেখুন ছোট গাছে দেখুন কি ফল হয়ে আছে।
কি আরে ফল এসছে।
গাছটা কতটা গাছ, এই যে ফল হয়েছে, গাছটা একটু ঝাড়লো তো প্রচুর ফল হবে।
আচ্ছা, এই টবে রেখে দিলেই তো ফলন আসবে, আর চেঞ্জ করার দরকার পড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। একটা লেবু, হ্যাঁ, এটা বলা হয় সুইট লেমন। ছোট্ট গাছে প্রচুর ফল হয়, এটা খোসা সমেত খাওয়া যায়। হ্যাঁ, মিষ্টি, বারো মাস ফল হয়। ছাদ বাগানে করতে পারেন, ব্যাপক ফলন, বারো মাসের জন্য ফল হবে। এই দেখুন ছোট্ট গাছে কীরকম ফল হয়ে আছে, এই দেখুন সমস্ত গাছে, এই দেখুন এই সব ফল হয়ে আছে।
দেখুন অনেকেই চেনে না, হ্যাঁ নাম শুনেছে কিন্তু গাছ অনেকেই চেনে না। এটা হচ্ছে দারচিনি, আমরা যে মশলাটা খাই গরম মশলা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গরম মশলা দারচিনি,
মানে স্পাইসেস প্ল্যান্ট হিসেবে আমরা জানি এই ধরনের গাছ। আচ্ছা, এই ধরনের গাছগুলোর এই মুহূর্তে কি দামের মধ্যে চলছে?
মোটামুটি ধরে রাখুন একশো টাকা
মানে এটা হচ্ছে আপনার খুচরো রেট, এরপরে যারা নেবেন পাইকারি তাদের জন্য কিন্তু আলাদা দাম থাকবে।
খুচরো। হ্যাঁ সেটা যে কোয়ান্টিটিতে বেশি নেবে সেই ক্ষেত্রে তো কম্প্রোমাইজ করতেই হবে।
একদমই তাই,
হুম, পেয়ারা, এটা হচ্ছে ব্ল্যাক পেয়ারা, এর পাতাটা যেরকম কালার দেখছেন পেয়ারাটাও ঠিক একই রকম কালার। এই দেখুন, এই দেখুন ছোট গাছে ফল হবে। হ্যাঁ টবে বা চারিতে যদি কেউ এমনি পেয়ারা চাষ করতে চান, গাছ করতে চান করতে পারেন, ছোট গাছে অজস্র ফল হবে। এই দেখুন ছোট গাছে সব ফল ফল এসে গেছে। হ্যাঁ কোনো অসুবিধা নেই, আপনারা নিশ্চিন্তে করতে পারেন। হ্যাঁ এর পাশাপাশি এই একটা গাছ দেখুন, এটা হচ্ছে কি গোলাপ জাম, নাম শুনেছেন অনেকে, গাছ চেনেন না হয়তো। হ্যাঁ, এটা হচ্ছে গোলাপ জাম, এরকম সাইজের ফলটা হয়, হ্যাঁ গোলাপের মতো সেন্ট হয়, খুবই সুস্বাদু ফল, নাম অনেকেই জানে কিন্তু গাছ বহু লোকই গাছ চেনে না। এটাও ছাদ বাগানে করতে পারেন, খুবই ভালো। এই একটা মালটারই আর এই একটা প্রজাতি, এটার নাম হচ্ছে কি কাটল গোল্ড। হ্যাঁ এটা খুবই ভালো ফলন, যেরকম মিষ্টি সেরকম রস। হ্যাঁ এই দেখুন ছোট গাছে ফল হয়ে আছে, আপনারা ছাদ বাগানে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দর্শক বন্ধুদের একটা কথাই বলি, আমার এই ভিডিও দেখার পর যদি কোনো রকম কোনো সমস্যা হয় গাছের, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কোনো সুবিধা অসুবিধা হলে আমি তাকে যথাসাধ্য হেল্প করব। আগেই যে চাইনিজ কমলার কথা বলছিলাম বা গাছ দেখালাম, এই দেখুন কি পরিমাণে ফল হয়ে আছে, না দেখে ভিডিওতেও ঠিক ছবিতে তুলে দেখানো যাবে না যে কি পরিমাণে ফল হয়।
প্রচুর প্রচুর। আচ্ছা, এটা কি মূলত আপনার মাদার গাছ?
হুম, এটা মাদার গাছ, এটা মানে কাস্টমারকে দেখানোর জন্য গামলায় করে রাখা আছে যে কি পরিমাণে ফল হয় সেটা দেখানোর জন্য। আস্তে দেখুন আগে যে নাগপুরের কমলার ছোট চারা দেখালাম, এই দেখুন কি পরিমাণে তার ফল, প্রতিটা গাছে এই দেখুন কি পরিমাণে ফল। এই কমলাটা যেরকম মিষ্টি সেরকম রস। হ্যাঁ আপনারা ছাদ বাগানে করতে পারেন, ব্যাপক ফলন এবং খুবই সুস্বাদু, ব্যাপক মিষ্টি। আরেকটা জিনিস দেখায়, একটুখানি আগে ভিডিওতে কাটিমন আম দেখিয়েছিলাম, এইটা দেখুন অল টাইম আম। হ্যাঁ এটা বারো মাসের জন্য সব সময় হবে, ছোট্ট গাছে খুব সুন্দর ফল হয়, এটা সব সময়ের জন্য। এই দেখুন প্রতিটা গাছে দেখুন ফল হয়ে আছে। এই দেখুন
বাহ। আচ্ছা, এই মুহূর্তে এই ধরনের অল টাইম যেটা বললেন কি দামের মধ্যে রয়েছে?
ছোটো সাইজের চারা নিলে মোটামুটি সত্তর থেকে আশি টাকায় পেয়ে যাবেন।
আর এই ধরনের যদি একটু বড় গাছ কেউ,
একটু বড় নিলে আড়াইশো তিনশো।
আচ্ছা এই মুহূর্তে আপনার কাছে কতগুলো আমের ভ্যারাইটি রয়েছে এই মুহূর্তে, দেশি বিদেশি মিলিয়ে?
দেশি বিদেশি মিলিয়ে কিছু না হলে অন্তত পঞ্চাশ থেকে ষাট রকমের আম আছে।
বাহ, তো সব ধরনের কিন্তু বিদেশি আম এখানে রয়েছে,
হ্যাঁ, এবার ভিডিওতে সব রকম আম তো দেখানো সম্ভব হয় না।
দেখানো সম্ভব নয়,
হ্যাঁ, তবে দর্শক বন্ধুদের একটা কথাই বলবো যে আপনারা আসুন, নিজে এসে দেখে পছন্দ মতন গাছ নিয়ে যান।
একদমই তাই। তো এই ধরনের ভ্যারাইটি কিন্তু আমের রয়েছে, যেমন কাঁঠালের রয়েছে, পেয়ারার রয়েছে, জাম রয়েছে, লাঙ্গানস রয়েছে, সমস্ত ধরনের থাই ভ্যারাইটি ফলের গাছের কালেকশনস কিন্তু শ্রীগুরু নার্সারিতে রয়েছে, যা আপনারা খুচরো এবং পাইকারি দুভাবেই পাবেন।
হ্যাঁ, এই ভিডিওতে আরেকটা জিনিস আপনাদের দর্শক বন্ধুদের দেখিয়ে, এই বাগান, আমাদের বাগানে লেটেস্ট বাতাবি মৌসুম্বি একই গাছে কিভাবে ফল হয়ে আছে।
বাহ,
আমি যে <coughs> দু মিনিট আগে ভিডিওতে বলেছিলাম যে বাতাবি গাছে কি পরিমাণে মৌসুম্বি হয়েছে, তারই স্বরূপ দেখে নিন। এই দেখুন, এটা হচ্ছে কি ভিয়েতনাম মালটা, যেই যেটা কিনা বারো মাসের জন্য হয়।
এবং দারুণ একটা জুসি ভ্যারাইটি, আর ফল প্রচুর হয়, ছাদ বাগানের জন্য কিন্তু আদর্শ একটা ভ্যারাইটি বলা যেতে পারে।
হ্যাঁ, কি পরিমাণে ফল হয়ে আছে দেখুন। হ্যাঁ, একই গাছে বাতাবি প্লাস মৌসুম্বি দুটোই হচ্ছে।
আচ্ছা, এটা কি করে সম্ভব?
এটা গ্রাফটেড করে সম্ভব।
ও আচ্ছা, মানে এটা কিন্তু মাদার গাছ, আর এই মাদার গাছেই কিন্তু এই ধরনের যে প্রক্রিয়াটা কিন্তু দাদারা করেছে। আচ্ছা, ভিয়েতনাম মালটা তো ছাদ বাগানের জন্য একটা আদর্শ ভ্যারাইটি, আর বাতাবি যেটা বললেন ওটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, খুবই ভালো ভ্যারাইটি, খুবই ভালো ভ্যারাইটি। ওটা এটা অ্যাসেম্বলি বাতাবি, এটা অ্যাসেম্বলি বাতাবি।
ও আচ্ছা
এই বাতাবিটা বারো মাস হয়।
আচ্ছা, কেউ যদি এই এর থেকে যদি ধরুন চারা নিয়ে গিয়ে যদি কেউ করে তার ছাদ বাগানে, করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় করতে পারে এবং ষোলো আনা গাইড করবো আমি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
কোনো রকম সুবিধা অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি বলে দেবো যে কোনটা কীভাবে কী করতে হবে। এবং গাছের যদি কোনো রকম সুবিধা অসুবিধা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, কোনো অসুবিধা নেই।
একদমই তাই। চেষ্টা করলাম বেশ কিছু ভ্যারাইটির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু আরও কিছু ভ্যারাইটিস রয়েছে যেগুলো কিন্তু আগামী প্রতিবেদনের মাধ্যমে অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি দাদার কাছে জানতে চাইবো, দাদা প্রতিবেদনের মাধ্যমে যে ভ্যারাইটিসগুলো দেখালেন, কোনো দর্শক বন্ধু কলকাতা, এমনকি কলকাতার আশেপাশে, এমনকি বাইরের রাজ্য থেকেও যদি আপনার এখানে আসতে চায়, খুচরো এবং পাইকারি কিভাবে আসবে?
পাইকারি দুটোই আমাদের পথে, সড়ক পথে আসতে গেলে আপনাকে যদি কেউ ট্রেনে আসে, গোবরডাঙ্গা স্টেশন অথবা মসলন্দপুর স্টেশনে নামতে হবে। গোবরডাঙ্গা স্টেশনে নামলে গোবরডাঙ্গা তিন নম্বরে নেবে, টোটো বা অটো আছে, যে কোনো লোককে বলবে শ্রীপুর ফুলবাগান যাবো নার্সারিতে, শ্রীগুরু নার্সারিতে যাবো, টোটো অটো আমার বাগানে নিয়ে চলে আসবে।
একদম, তো এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন শ্রীগুরু নার্সারিতে। আর তারপরও তো যদি কোনো অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন। দাদা, এখানে আসার জন্য যোগাযোগের কোনো নাম্বার?
হ্যাঁ, আমার নম্বর হচ্ছে বাষট্টি পঁচানব্বই পঁয়তাল্লিশ একত্রিশ শূন্য চার।
আরেকটা বলে দিই, বাষট্টি চুরানব্বই ছিয়াত্তর শূন্য এক দুই শূন্য।
একদম। তো এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করবেন, আর যখন আসবেন নার্সারিতে অবশ্যই কিন্তু আসার আগে একবার অন্তত ফোন করে নেবেন।
হ্যাঁ, দূরের থেকে আসলে ফোন করে আসবেন, সবচেয়ে বেটার হবে।
একদম। আর এখানে আসার সময়টা মানে কোন সময়টা?
আমার মোটামুটি আমার মানে বাড়িতেই বাগান, কাজে দর্শক বন্ধুদের কোনো অসুবিধা, যে কোনো টাইমে এনি টাইম কোনো অসুবিধা নেই।
একদম। তো অবশ্যই আসুন।
সেই ভোর সকাল পাঁচটার থেকে আপনি রাত আটটা নটা কোনো অসুবিধা নেই।
একদম। তো অবশ্যই আসুন শ্রীগুরু নার্সারিতে। আশা করি কিন্তু আপনারা অবশ্যই জেনুইন ভ্যারাইটিসগুলো এখানে পাবেন এবং অত্যন্ত রিজনেবল প্রাইসে পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে কিন্তু সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ দাদার ডাকে আজ আমি এসেছিলাম এই ধরনের এই প্রতিবেদনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার।
নমস্কার।
আর আপনাদেরকেও জানাবো অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি এতক্ষণ স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন। নমস্কার জানাই আপনাদেরকে, নমস্কার জানাই আপনাকেও।